দর্শক এটা জানে যে আব্দুর রহমান ভাই মানে সেফ দামে গরু বিক্রি করে।
একবারে পানির দামে গরু বিক্রি করবো ভাই, বেচা কিনাও কম।
আপনার
তারপরে হচ্ছেন যেসব গরু আছে বকনা গাভী সব সুস্থ সবল আছে, দর্শক বাইরে নিয়ে লালন পালন করে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা আজকের নতুন প্রতিবেদনটি দেখছেন কৃষিচিত্র 24-এর পক্ষ থেকে, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে তারিখটা বলে রাখি, আজ 8ই জুন 2023 রোজ বৃহস্পতিবার। আজকে আমরা অবস্থান করছি আলমিনা ডেইরি ফার্মে। আলমিনা ডেইরি ফার্মের প্রোপাইটর আব্দুর রহমান ভাই দীর্ঘকাল বিশ্বস্ততার সঙ্গে ব্যবসা করে আসছেন। তিনি প্রতি সপ্তাহে বেশ উন্নত জাতের গাভী গরু কালেকশন করেন। তো প্রতি সপ্তাহে নয়, এ সপ্তাহেও বেশ কিছু উন্নত জাতের গাভী গরু কালেকশন করেছেন এবং কোনটার কি জাত, কোনটার দাঁত বয়স কেমন হয়েছে এবং কোনটার সঙ্গে কি বাচ্চা, কোনটা কি পরিমাণ দুধ দিচ্ছে এবং কোনটার কেমন দাম, সে বিষয়ে সঠিক তথ্য পেতে হলে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম আব্দুর রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। আর
আল্লাহর অশেষ রহমতে ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
দর্শক ভাইদের দোয়ায় আল্লাহ পাকের ওসিলায় খুব ভালো ব্যবসা বাণিজ্য হচ্ছে ভাই।
তো বিগত সপ্তাহে তো আপনার বেশ কিছু স্পেশাল জাতের কালেকশন গাভী দেখছিলাম, তো সেগুলো তো বিক্রি হয়ে গেছে না?
জি ভাই, বিক্রি হয়ে গেছে, নতুন কিছু কালেকশনের গাভী আছে।
এই সপ্তাহে কয়টা কালেকশন করছেন ভাই?
এই সপ্তাহে গাভী কালেকশন করছিলাম হচ্ছে ধরেন 11টা, তার ভিতরে 3টা বিক্রি হয়ে গেছে, 8টা গাভী এখন দেখানো যাবে। তার ভিতরে 4টা দুধের আর 4টা প্রেগনেন্ট।
8টা, অর্থাৎ 4টা বাচ্চা সহ দেখাবেন আর 4টা দুধের আছে, মানে প্রেগনেন্ট আছে সেটা দেখাবেন।
জি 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 জি।
তো সর্বোচ্চ কি দামের দেখাবেন এবং সর্বনিম্ন কি দামের দেখাবেন ভাই?
নিম্ন ভাই 1,30,000 আর উপরে 1,75,000।
তো আব্দুর রহমান ভাই, আমার যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু বলেন।
আমার নাম আব্দুর রহমান, আমার ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া, আলমিনা ডেয়ারি ফার্ম।
আপনি মূলত গাভী গরুর ব্যবসা করে থাকেন না?
জি ভাই জি,
তো আর বেশি সময় নষ্ট না করে এ সপ্তাহের সেরা কালেকশনগুলো প্রাণপ্রিয় দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার 1-এ বিগ বডির একটা প্রেগনেন্ট গাভী দেখতে পাচ্ছি। ভাই, এটা কি জাতের গাভী বলেন?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই, সবে মাত্র 2 দাঁত ভাঙছে ভাই।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? এটা এর আগে কয়টা বাচ্চা দিছে?
না ভাই, এটা প্রথম বাচ্চা, এখন 9 মাসের প্রেগনেন্ট ভাই।
অর্থাৎ প্রথম বাচ্চা দেবে আর কি, 9 মাস প্রেগনেন্ট না?
জি জি।
এটা কি জাতের গাভী বললেন?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান,
হলেস্টিয়ান ফ্রিজিয়ান। তো এটা যে বলছেন প্রেগনেন্ট, তো এটা ডক্টরের সাথে স্পেশাল কোনো বীজ দিচ্ছেন নাকি সার গরুতে ধরে দেওয়া হয়েছে?
এটা ডাক্তারের মাধ্যমে হলেস্টিয়ান ফ্রিজিয়ান বীজ করা ভাই।
ওইটাই বীজ করা হয়েছে না? তার মানে 1 মাসের মধ্যে নামবে বলে আশা করা যায় না?
জি, 1 মাস লাগবে না ভাই, এটা 2 সপ্তাহ লাগবে।
তো উলান পালানের গেট আপটা মোটামুটি মার্শাল্লাহ ভালোই আছে তো কাগজের মতো মোটামুটি পাতলা আছে, বুঝতে পারি।
অনেক উলান পালান ভাই আপনি দেখেন একবারে
গরুটা মোটামুটি শান্তশিষ্ট আছে।
একদম শান্তশিষ্ট। আর দেখেন অনেক হচ্ছেন জায়গা এখনো অনেক রয়েছে।
অর্থাৎ গরুটা যদি মানে বাচ্চা দেওয়ার পর দুধ দেয় সেক্ষেত্রে মানে গরুর পা না, অর্থাৎ গরুটা যদি বাচ্চা দেওয়ার পর দুধ দেয় সেক্ষেত্রে পা না বেঁধেও দহন করা যাবে, এরকম সুযোগ সুবিধা অর্থাৎ আছে।
আরে খুব শান্তশিষ্ট। আরে বাটগুলো আরো বড় বড় হয়ে যাবে দেখেন ভাই। জি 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 জি।
তো ভাই এটার দাম কত রাখা যাবে?
এটা ভাই কোনো দর্শক ভাই নিলে 1,65,000 টাকা রাখা যাবে।
1,65,000 টাকা না?
জি জি।
তো সম্মানের খাতিরে দর্শকরা কি দাম দরের কোনো সুযোগ পাবে?
যৎ সামান্য কম বেশ করা যাবে, খুব বেশি আহামরি না।
তো তাদের যদি ভালো লাগে তারা সরজমিনে এসে দেখে শুনে দু একদিন থেকে নিলে সুবিধাটা একটু ভালো হয় না?
জি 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 জি।
তো বুঝতে পারছি ভাই। সিরিয়াল নাম্বার 1 একটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে 2 নম্বরটা আমাদের দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার 2-এ বিগ বডির আরও একটা চমৎকার মডেলের গাভী গরু দেখতে পাচ্ছি আব্দুর রহমান ভাই, এটা কি জাতের গাভী গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই, সবে মাত্র 2 দাঁত ভাঙছে ভাই।
এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই? ও এর আগে কয়টা বাচ্চা দিছে?
এর আগে এটা প্রথম বাচ্চা ভাই।
এটা প্রথম বাচ্চা না? এটা ক মাস প্রেগনেন্ট?
এটা 9 মাস রানিং চলতেছে ভাই।
9 মাস রানিং চলতেছে, তার মানে 1 মাসের মধ্যে এটা অর্থাৎ 25 দিনের মধ্যে এটা বাচ্চা দিবে বলে আশা করা যাচ্ছে, তাই না ভাই?
জি জি, 20-25 দিন লাগবে ভাই।
তো এটার দুধ কেমন আশা করা যাচ্ছে যদিও প্রথম বাচ্চা দিবে?
এটা ভাই হচ্ছে যতই কম হোক 13-14 কেজি দুধ পাওয়া যাবে এটার থেকে।
ও এই মুহূর্তে গাভীগুলোকে কি খাচ্ছেন, কাঁচা ঘাস না খড়?
এমতে ধরেন আমাদের এখানে কাঁচা ঘাস আছে, কাঁচা ঘাসটাই খাওয়াচ্ছি।
ও আর আরও যদি সঠিক পরিমাণে সুষম খাবার দেওয়া যায় দুধের পরিমাণ আরও বেশি হবে, তাই না ভাই?
জি জি জি।
তো উলান পালানের গেট আপ মোটামুটি ভালো আছে, কুঞ্চি বাট অনেকটা। তো যাই হোক ভাই, আমাদের যারা নতুন দর্শক আছে অনেক সময় দেখা যায় হলেস্টিয়ান ফ্রিজিয়ান যাদের গাভী গরু চেনে না, মানে নতুন খামার করবে বলে ভাবছে, সেক্ষেত্রে চেনার উপায়টা কি ভাই?
এই যে সাদা কালো যেগুলো ভাই সেইগুলো হলস্টেন ফ্রিজিয়ান।
ও পায়ের গোড়ালিটা হালকা হালকা সাদা হবে, এটা বুঝতে পেরেছি।
জি জি জি
পিছন সাইডে অনেকটা ভারী হবে, তাই না ভাই?
জি জি।
তো এটার দাম কত রাখা যাবে?
এটা যে কোনো দর্শক ভাই নয় 1,52,000 টাকা রাখা যাবে।
ও গাভীটা সুস্থ সবল আছে তো?
জি একদম সুস্থ সবল।
সারা বাংলাদেশে তো মানে কোনো ঝুঁকি হবে না
না না না, কোনো রকম রিস্ক নেই।
তো? জরা প্লাস বাট।
বার জরায় গ্যারান্টি ভাই, বার জরায় গ্যারান্টি।
তো আপনি বললেন যে 1,52,000 টাকা না?
জি 1,52,000 টাকা।
দর্শকরা কি সম্মানের খাতিরে দামাদামির কোনো সুযোগ পাবে?
যত সামান্য কম বেশ করা যাবে।
ও তবে ভাই এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে ওইটা দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার 3-এ দৃষ্টি আকর্ষণ করে একটা সুন্দর মডেলের গাভী নিয়ে হাজির হলেন আব্দুর রহমান ভাই। ভাই এটা কি জাতের গাভী গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই, এটা ধরেন 100% গরু এটা।
এটা 100% গরু।
জি।
তো ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
2 দাঁত ছিল, সবে মাত্র 4 দাঁত হচ্ছে।
এটা তো প্রেগনেন্ট। হ্যাঁ, তো কমাস প্রেগনেন্ট?
প্রেগনেন্ট ভাই, 9 মাস রানিং চলতেছে, দ্বিতীয়বার বাচ্চা দেবে ভাই।
তার মানে আপনার শেডে যে প্রেগনেন্ট গাভীগুলো আছে বেশিরভাগগুলোই 9 মাস অথবা 9 মাসের উপরে আছে, বুঝতে পারছি।
জি জি জি।
তো ভাই এটার দাম কত রাখা যাবে ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,75,000 টাকা রাখা যায় ভাই। এটা
1,75,000 টাকা। তো এমনি গাভীটা তো সুস্থ সবল আছে ভাই,
একদম সুস্থ সবল ভাই, জরায়ু বাট এগুলো একবারে গ্যারান্টি ভাই।
জ্বর এবং বাট এগুলো কোনো কি ওষুধপাতি খাওয়াচ্ছেন প্রেগনেন্ট অবস্থায়? না এগুলো খাওয়ানো সমস্যা হবে না?
না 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 ভাই না, কোনো রকম ওষুধপাতি খাওয়ানো নাই।
এগুলো কোনো ওষুধপাতি দিলে সমস্যা হবে, বুঝতে পারছি।
এগুলো ধরেন খুরা রোগের ভ্যাকসিন ম্যাকসিন করা আছে, এগুলো কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি। তো ভাই দর্শকরা কি দামাদামির কোনো সুযোগ পাবে?
যত সামান্য কম বেশ করা যাবে ভাই।
তো উলান পালানের গেট আপ মোটামুটি ভালোই, উলান পালান মোটামুটি ভালোই নামছে।
এই গরুটা দেখেন অনেক অনেক বড় সড়ো গরু। আর দেখেন বান লাভি কম্বল কোনো কিছু নাই।
নাভি কম্বল কিন্তু নাই ভাই, আমি দেখছি তো নাভি কম্বল নাই, দেখেন একদম মোটা,
আর এই দেখেন বান চারটা কত ফাঁকে ফাঁকে ভাই। গাভী গরুর যারা চেনে, যারা লালন পালন করে তারা দেখলেই বুঝতে পারবে ভাই।
অনেকটা যে মোটরের পাইপের মতো মোটা ব্যান্ড পাইপ আছে, এটার মাধ্যমে দুধটাই করে, বুঝতে পারছি।
জি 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 জি
তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার 4-এ কালো রঙের একটা মাঝারি আকৃতির গাভী দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের গাভী গরু?
এটা ভাই জার্সি ভাই, এটা বাঘাবাড়ি মিলমিটার জার্সি অরিজিনাল।
এটা জার্সি না? অরিজিনাল তো? তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত হচ্ছে ভাই, প্রথম বাচ্চা দিবি।
এটা প্রথম বাচ্চা দেবে, তার মানে আপনার সেটা বেশিরভাগ গাভীগুলোই তো দেখতেছি প্রথমবার বাচ্চা দেবে।
জি ভাই, প্রথম বাচ্চার কালে গাভীগুলো কোনো রকমের দোষ ত্রুটি থাকে না ভাই, ওইগুলোই কালেকশন বেশি করা হয়।
তো ভাই উলান পালানের গেট আপটা একটু দেখান তো দর্শকদের।
এটা 8.5 মাস হয়েছে তো, এই মাত্র 8.5 মাস হয়েছে তো, সবে মাত্র নামানো শুরু করতেছে ভাই।
তার মানে হচ্ছে 9 মাস অথবা 9 মাস 10 দিন কি 9 মাসের আগেই, অর্থাৎ 8 মাস 25 দিন অথবা 20 দিনের মধ্যে উলান পালানের গেট আপটা ভালো নামে না?
জি জি জি, এই যে রস আসা শুরু করছে, এখন আস্তে আস্তে উলান পালান আসে যাবে ভাই।
তো এটা যে প্রেগনেন্ট বললেন, এটাকে মানে এই জার্সি গাভী এই দিয়েই করা হয়েছে, বীজটা করা হয়েছে নাকি?
জি, বাঘাবাড়ি মিলমিটার জার্সির বীজটাই করা হয়েছে ভাই।
তো আচ্ছা, এই গাভীটার দুধ কেমন আশা করা যায় ভাই? যেহেতু জার্সি গাভী মানে তো দুধের
এই গাভীটা এখন বকনা গাভী ভাই, এখন দর্শক ভাইদের দুধের গ্যারান্টিটা না দেই, ধারণা দিচ্ছি তো 14-15 কেজি দুধ এই গাভীটা থেকে পাওয়া যাবে।
প্রথম বাচ্চা দেবে, তাও আনুমানিক 14-15 কেজি পাওয়া যাবে না? বুঝতে পারছি ভাই। তো এটার দাম কত রাখা যাবে?
এটা যে কোন দর্শক ভাই নেই 1,35,000 টাকা রাখা।
1,35,000 টাকা না?
জি,
সম্মানের খাতিরে দামাদামির একটু সুযোগ আছে, তাই না ভাই?
যত সামান্য কম বেশ করা যাবে।
একদম আহামরি যে কম তা নয় না?
না না ভাই না,
বুঝতে পারছি। এর মধ্যে গাভীটাকে বাংলাদেশের যে কোনো প্রান্তেই বিনা ঝুঁকিতে নিয়ে যাওয়া যাবে না?
যে কোনো প্রান্তে যাইতে পারে ভাই। জি জি জি,
বুঝতে পারছি ভাই। তো এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা সেরা কালেকশন আছে ওইটা দর্শকদের দেখায়।
চলেন দেখাই।
5 নম্বর সিরিয়ালে আরো একটা বিগ বডির গাভী দেখতে পাচ্ছি, দেখতে অনেকটা সুন্দর, নজর কাড়া। তো ভাই এটা কি জাতের গাভী গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
2 দাঁত ছিল, আবার দুই দাঁত কেবল ভাঙছে ভাই।
এটাকে কি কোনো বাচ্চা দিছে?
না, বাচ্চা দেয় নাই ভাই, প্রেগনেন্ট ভাই।
এটাকে বর্তমানে প্রেগনেন্ট না? ও পেটের সাইডটা দেখে বোঝা যাচ্ছে এটা আসলে প্রেগনেন্ট। ক মাস প্রেগনেন্ট?
এটা 9 মাস রানিং চলতেছে।
9 মাস রানিং চলতেছে, তার মানে 1 মাস কি 25 দিনের মধ্যেই বাচ্চা দেবে লাগে।
জি, 20-25 দিন লাগবে।
উলান পালান মোটামুটি পুরোটাই তো নামে গেছে, তাই না ভাই?
না ভাই, এখনো অনেক জায়গা আছে, অনেক অনেক এখনো বাকি আছে, এখনো নামার অনেক বাকি আছে।
আরো ও
দেখেন উলান
নাভি কম্বল সেগুলো নাই, নাই বললেই চলে।
পালানের এখনো কোনো কিছুই আসে নাই ভাই, একবারে রাবাটের মতন।
এটা রাবারের মতো ভাই, মানে মনে হয় টানি সারাক্ষণ, বুঝতে পারছি।
3 জন 4 জন লেগে টানলেও কিচ্ছু হবে না।
রাবার, এই যে ব্যান্ড পাইপ মোটামুটি আছে, তো ভালো, গরুটা মোটামুটি শান্তশিষ্ট আছে। তো ভাই এটা কেমন দুধ আশা করা যায়? তাও
এটা গরুর থেকে ধারণা পাচ্ছি যে 15 প্লাস দুধ থাকবে ভাই।
15 প্লাস দুধ থাকবে। পিছন সাইডটা মোটামুটি অনেক ভারী আছে, মনে হচ্ছে একটা কলস বসানো আছে।
আর বান চারটে দেখেন, বান চারটে দেখেন কত ফাঁকে ফাঁকে ভাই, একবারে।
বুঝতে পারছি, চারটা চার জায়গায় ছড়ানো আছে।
জি জি জি,
তো ভাই এটার দাম কত রাখা যাবে বললেন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় 1,55,000 টাকা দাম রাখা যাবে,
1,55,000 টাকা না? দর্শকরা তো সম্মানের খাতিরে দামাদামি সুযোগ পাবে, তাই না ভাই?
যত সামান্য কম বেশ করা যায় ভাই।
তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
চলেন পরবর্তীতে একটা বাচ্চা লাগাবে আছে দেখে।
সিরিয়াল নাম্বার 6 বাচ্চা সহ আরও একটা চমৎকার বিগ বডি মডেল একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের গাভী গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি জি।
তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এ ভাই দুই দাঁত চলতে হচ্ছে ভাই।
এটা কি সত্যি বলতেছেন দুই দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই সত্যি কথাই তো বলতেছি, গারস্থ বলছে দুই দাঁত, দুই দাঁত হয়েছে, আমার ওই বিশ্বাসে আমি বলতেছি ভাই।
আপনি একটু চেক দিয়ে দেখান তো ভাই আমাদের, দেখি।
চলেন দেখাই ভাই। এই দেখেন ভাই, সবে মাত্র দুই দাঁত হচ্ছে।
হ্যাঁ ভাই দেখতে পাচ্ছি এই দুইটা, তাই না ভাই?
শিঙা বড় দেখে মনে করছেন চার দাঁত ছয় দাঁত হয়ে গেছে, তা হয়নি।
হ্যাঁ ভাই ওইটাই ভাবছিলাম, বুঝছেন, আসলে
এই যে এই মাঝখানের দুইটা যে বড় বড় দাঁত, আর এই পাশে তিনটা ছোট দাঁত আছে, ও পাশে তিনটা ছোট দাঁত আছে।
বুঝতে পারছি ভাই, আর দেখানোর দরকার নেই, দেখছি এবং দর্শকরাও তো দেখছে। তো ভাই এটার সঙ্গে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা মেয়ে বাচ্চা না পুরুষ বাচ্চা ভাই?
এটা ছেলে বাচ্চা ভাই, বাচ্চা আজ 3 দিন বয়স।
বাচ্চার বয়স কদিন হয়েছে? বাচ্চার 3 দিন বয়স না? তার মানে পুরোপুরি দুধে পর্যন্ত নামে না।
জি জি। না ভাই, নামে নাই, নামে নাই, 10-12 দিন 15 দিন লাগে ভাই।
দুধ নামতে তো কতদিন লাগবে ভাই? তারপরে যেহেতু
তারপর বকনা গাভী এই।
দুদিন বলতেছেন ভাই, তো এখন কি পরিমাণ দুধ হচ্ছে?
জি। এখন ধরেন শাল দুধ যে পরিমাণে টানছি 12-13 কেজি শাল দুধ টানছি।
ও মাই গড,
তারপরেও আজকেও হচ্ছে ধরেন পরশু গতকালকে বাচ্চা হয়েছে তো ভাই, 2 দিন আজকে গেলে 2 দিন হবে।
জি, তার মানে 10-15 দিন পরে দুধের পরিমাণ আরো বৃদ্ধি পাবে না?
জি জি জি। আজ সকালবেলাও টানছি, তাও 5.5 কেজি 6 কেজি দুধ ভাই আজ সকালবেলাই হয়েছে।
এমনি উলান পালানের গেট আপ মোটামুটি ভালো।
তারপর সারাদিনে যে বাচ্চা খাচ্ছে, বাচ্চা তো দেখেন লাগাওয়া দিচ্ছে আর দুধ।
বাচ্চা তো অলস টাইম লেগেই থাকে। শুরুতে এসে আপনি বললাম না ভাই বাচ্চা লেগে আছে, তো আপনারা তো বললেন সবসময় বাচ্চা বেশি অংশটুকু খায় থাকে।
জি জি জি।
তো ভাই এটার দাম কত রাখা যাবে?
এটা যে কোনো দর্শক ভাইলে 1,35,000 টাকা রাখা যাবে।
1,35,000 টাকা না? তো সেক্ষেত্রে দামাদামির তো সুযোগ আছে, তাই না ভাই?
যত সামান্য কিছু কম বেশ করা যাবে। এই গরুটার থেকে দামাদামি না করার মতনই এই ভাই। এই গরুটার ধরেন 1,55,000-60-এর গরু কিন্তু।
দর্শকদের তারপরেও সকলে জানে আব্দুর রহমান,
আর যে বাচ্চাটা হয়েছে ভাই, এই বাচ্চাটা ধরেন দুধ ছাড়লে পরে 1 লাখ টাকা দাম হবে।
ঠিক আছে ভাই, বাচ্চাটার গেট আপ মোটামুটি মায়ের চেয়ে মোটামুটি ভালো পাইছে, বুঝছেন?
জি ভাই জি।
তো দর্শক এটা জানে যে আব্দুর রহমান ভাই মানে সেফ দামে গরু বিক্রি করে
একবারে পানির দামে গরু বিক্রি করবো ভাই, বেচা কিনাও কম।
আপনার।
আর তারপরে হচ্ছেন যেসব গরু আছে বকনা গাভী সব সুস্থ সবল আছে, দর্শক বাইরে নিয়ে লালন পালন করে।
তো গড় এভারেজে দেখা যায় প্রতি সপ্তাহে আপনার 5টা কি 7টা 8টা গরু আল্লাহর রহমতে বেচে কেনা হয়। কারণ দেখা যায় বেশিরভাগ দর্শক ভাই আপনার এখানে এসে সরজমিন দেখে শুনে দেখেই।
জি ভাই জি জি। প্রত্যেক জি সরজমিনে আসে দেখে শুনে নিয়ে যায় ভাই। আজকেও হচ্ছেন ধরেন টাঙ্গাইলের এক ভাই, মধুপুরের এক ভাই আসছিল, এসে দুইটা গরু নিয়ে গেছে।
ঠিক আছে ভাই, বিশ্বস্ততার সঙ্গে ব্যবসা করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লোকজন আসবে, কারণ আপনাদের একটা রিপুটেশন আছে, সুনাম আছে, অনেকদিন ধরে ব্যবসা করতেছেন, কথার সঙ্গে কাজের একটা মিল আছে।
জি জি।
তো ভাই
ও ভাই, দর্শক ভাইদেরকে যেসব গরু যেসব ধারণা দিচ্ছি, আল্লাহর কাছে দোয়া রাখি যে সুনাম যেন হয়, দুর্নাম যেন না হয়।
ওইটাই আসলে হচ্ছে
এ যাবৎ অনেক গরু বিক্রি করছি, কোনো গরুর দুর্নাম কেউ গাইতে পারে নাই ভাই, এটুকু দোয়া রাখবেন।
তারপর অনেক সময় তো সততা আসলে ব্যবসার মূলধন। অনেক সময় আছে অনেক খামারে কিন্তু ভাই আছে এরকম প্রতারণা করে। তো ভাই দাম কত রাখা যাবে এটার বললেন?
এটা 1,35,000 টাকা রাখা যায় ভাই।
বুঝতে পারছি। তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
7 নম্বর সিরিয়ালে বাচ্চা সহ আরো একটা সাদা কালো রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি, এখনো দাঁত হয় না এই গাভীটার।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? এখনো দাঁত হয় নাই না?
না ভাই, এটা প্রথম বাচ্চা দিছে।
তার মানে এটা প্রথম বাচ্চা দিছে। তো প্রথম বাচ্চা দিছে, এই বাচ্চাটার রং মোটামুটি কালো আছে, হালকা হালকা সাদা। তো এটা কি জাতের বাচ্চা ভাই?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজ 3 দিন চলতেছে ভাই।
তার মানে পরিপূর্ণভাবে দুধ এ পর্যন্ত নামে নাই না?
না ভাই, না না,
যদি পরিপূর্ণভাবে দুধ নামে তো সেক্ষেত্রে কি পরিমাণ হতে পারে?
এই গোটার থেকে আমি 12 কেজি দুধের গ্যারান্টি দেবো ভাই।
এখন বর্তমান কতটুকু হচ্ছে?
এখন বর্তমানে 10 কেজি 11 কেজি পাচ্ছি ভাই।
সুস্থ সবল আছে তো ভাই?
একদম সুস্থ সবল ভাই।
এমনি সুস্থ সবল আছে তো বললেনই। তো উলান পালনের গেট আপ তো মোটামুটি আছে মিডিয়াম, যাই হোক একটু উলান চারটা ইলান
ও ভাই, এখন তো দুধ নাই, এখন তো দুধ নাই। আপনি আসছেন এখন বাজে 11টা 11:30 ভাই, এখন কি দুধ আছে? সকালবেলা দোয়ান তো করা হয়ে গেছে, বোঝেন নাই?
ঠিক আছে ভাই। তো ভাই যদি কিছু মনে না করেন তো চারটা বাটকে একটু মানে টান দিয়ে একটু দেখানো যাবে তো আমাদের দর্শকদের একটু দেখায়।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখানো যাবে ভাই, দেখানো যাবে। দুধের গরু দেখানো যাবে না কেন ভাই?
ওইটাই ভাই, আমরা দাঁত এবং চারটা বাট ক্লিয়ার আছে নাকি দর্শকদের সবসময় সঠিক বিষয়টা তুলে ধরে, যাতে দর্শকরা এসে কোনো প্রতারণার না শিকার হয়।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
তো সকলে এটা জানে আব্দুর রহমান ভাই মানে প্রমাণ সহ যা বলে তাই করে দেখায়।
এই দেখেন ভাই,
তো দেখি ভাই জায়গায়, হ্যাঁ ভাই চারটা বাট মোটামুটি চার জায়গায় ছড়ানো আছে সমানভাবে।
একটা সামনের একটা, এই যে একটা, এই যে একটা।
থাক ভাই আর দেখাতে হবে না, দুধ অযথা খাদ্য জিনিস এগুলো নষ্ট করতে হয় না। তো ভাই এটার দাম কত রাখা যাবে?
এটা যে কোনো দর্শক ভাই নাই, 1,30,000 টাকা রাখা যাবে ভাই।
1,30,000 টাকা না?
1,30,000 টাকা। গরুটা দাঁত হয় নাই, গরুটাও বকনা, বাচ্চাটাও বকনা।
বুঝতে পারছি। তো ভাই মানে দামাদামের কি কোনো সুযোগ আছে?
এই গাভীটার থেকে 500-1000 দেবে না এইভাবে, তাছাড়া আমার 2000 5000 টাকা সুযোগ নাই ভাই।
সীমিত হাতে এত সম্মানের খাতিরে যেটা করা হয়।
জি, সম্মানে এখন যা করা যায় তাই।
তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে সেটা আমাদের দর্শকদের দেখায়।
চলেন দেখাই।
সর্বশেষ সিরিয়ালে কালো সাইজের একটা বিগ বডির গাভী নিয়ে হাজির হলেন আব্দুর রহমান ভাই। তো এটা কি জাতের গাভী গরু?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান গাভী ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী না? তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
সবে মাত্র 2 দাঁত ভাঙছে ভাই।
সবেমাত্র দুই দাঁত ভাঙছে না? তো এটা কি প্রেগনেন্ট নাকি বাচ্চা সহ তো আছে? একটা বাচ্চা দেখতে পাচ্ছি না। তো এর আগে কয়টা বাচ্চা দিছে?
এটা বাচ্চা সবাই, এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা না? তো বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স ভাই আজ 5 দিন।
5 দিন হয়েছে। তো বাচ্চাটা কি ফিমেল নাকি মেল, মানে পুরুষ না মহিলা সেটা বলতেছে?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না? তো মোটামুটি আছে ভালোই গেট আপ টেট আপ। তো দুধ কি পরিমাণ নামতেছে বর্তমানে?
দুধ ভাই এই গাভীটার থেকে 14 কেজি গ্যারান্টি দেবে,
14 কেজি গ্যারান্টি অলরেডি দেবেন না? চারটা বাট ক্লিয়ার আছে তো ভাই?
একদম 4টা বাট ক্লিয়ার ভাই।
এটার একটু যদি দেখাইতেন।
দেখাই দিচ্ছি ভাই।
বাচ্চা ধরো, এই দেখেন ভাই, একবারে মেশিং,
চারটা বাট একদম ক্লিয়ার, বোঝা চারটা চার জায়গায় ছড়ানো আছে।
একবারে একবারে মেশিং।
থাক ভাই, তো পিছনের সাইডটা মোটামুটি আছে। যাই হোক মাশাআল্লাহ, সঠিক পরিমাণ যদি সুষম খাবার দেওয়া যায় দুধের পরিমাণ এর চেয়ে বেশি পরিমাণ আশা করা যায়। তো ভাই এটার দাম কত রাখা যাবে?
এটা কোনো দর্শক ভাই নিলে 1,35,000 টাকা রাখেন,
1,35,000 টাকা। তো দামাদামের তো একটু সুযোগ আছে না?
যত সামান্য কিছু কম বেশ করে দেবে।
এমনি সুস্থ সবল আছে তো ভাই?
একদম সুস্থ সবল,
তার মানে বাংলাদেশের যে কোনো প্রান্তেই নেওয়া যাবে বিনা।
যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে ভাই।
দর্শকদের যদি ভালো লেগে থাকে তারা আপনার খামারে এসে দু একদিন থেকে খেয়ে দহন করে নিয়ে যাবে।
আমার কথা দর্শক ভাইদের বলি যে আমার তিনটা বাচ্চা সহ গরু আছে, যদি কোনো দর্শক ভাই নেয় আমাদের ফার্মে এসে যেটার যেটুক দুধের ধারণা দিছি, আমাদের কাছে এসে সরজমিনে 2 দিন 3 দিন একদিন থাইকে নিজ দায়িত্ব দুধটা বুঝে নিয়ে যেন গরুটা নিয়ে যায়।
তার মানে আপনি মুখে যেটা বলবেন বাস্তবে ওইটা করে দেখাবেন।
জি জি জি,
বুঝতে পারছি ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।